পানীয় জলের সংকটে বিক্ষোভে ফেটে পড়ে Malda জেলার Harishchandrapur সদর এলাকার মারওয়াড়ি পাড়া। পানীয় জলের সংকটের জন্য বাড়ি বাড়ি পাইপলাইন সংযোগের দাবিতে শুক্রবার সকালে পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। রাস্তায় বসে পড়েন মহিলারা। বিজেপি অভিযোগ করে ওই এলাকায় তাদের লিড থাকায় তৃণমূল ইচ্ছাকৃতভাবে জল থেকে বঞ্চিত করছে এলাকাবাসীকে। যদিও স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন প্রতিশ্রুতি দেন দ্রুত পাইপলাইনের কাজ শুরু হবে। সেদিন সন্ধ্যায় জলের ভ্রাম্যমাণ ট্যাঙ্ক গেলেও তা ঘুরিয়ে দেন এলাকাবাসী। তারপর তার 24 ঘন্টার মধ্যেই এদিন সকালে বাড়ি বাড়ি পাইপলাইনের কাজ শুরু হয়। কিন্তু এলাকাবাসীর অভিযোগ নিম্নমানের পুরনো পাইপ ব্যবহার করা হচ্ছে। যদিও পিএইচই ঠিকাদারি সংস্থার কর্মীদের দাবি সঠিক পাইপ ব্যবহার করা হচ্ছে কাজে। বিধায়ক তাজমুল হোসেন জানান নিয়ম মেনেই কাজ হচ্ছে।
আমরা যাচ্ছিলাম Harishchandrapur, যেটা গতকাল আমাদের এখানে জলের পাইপ লাইনের জন্য অসুবিধা ছিল, সেটা কাল থেকে জলটা বন্ধ ছিল। আজকে আমরা বলেছিলাম কালকে, আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে প্রত্যেক বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কথা মতো আজকে সমস্ত অফিসাররা টেন্ডার করে আজকে এই কাজগুলো চলছে, খুব সুন্দরভাবে কাজ চলছে।
জলের ক্ষেত্রে কোনো রাজনীতি রাখা হয় না বলে তৃণমূল দাবি করলেও নিম্নমানের পাইপ ব্যবহার নিয়ে কটাক্ষের সুর বিজেপির গলায়। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।